নতুন উদ্যোক্তাদের জন্য অনেকটাই আশীর্বাদ হয়ে এসেছে Shark Tank Bangladesh. আন্তর্জাতিক এই অনুষ্ঠানের মাধ্যমে নতুন উদ্যোক্তারা তাদের আইডিয়া দিয়ে অর্জন করে নিচ্ছে তাদের কাঙ্ক্ষিত অর্থ। এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয়তা পেয়ে ধীরে ধীরে দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে আন্তর্জাতিক মানের শো Shark Tank Bangladesh. এরই মধ্যে তরুণ উদ্যোক্তারা তাদের শুধুমাত্র ব্যবসায়িক ভাবনা দিয়েই জয় করেছেন শার্কদের মন, জিতে নিয়েছেন তাদের কাঙ্ক্ষিত অর্থ। তেমনই একজন মোহাম্মদ রাসেল হোসেন, যিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে হয়েছেন সফল উদ্যোক্তা,
আমার হাতে থাকা মুঠোফোন দিয়ে আমি বিভিন্ন ধরনের মাছের ভিডিও করা শুরু করি এবং সেই ভিডিওগুলো ইউটিউব ও ফেসবুকে আপলোড দেওয়া শুরু করি। আস্তে আস্তে করে দর্শক হৃদয়ে আমার ভিডিওগুলো জায়গা করে নিতে শুরু করে এবং আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মাছের অর্ডার আসা শুরু করে এবং সেই থেকে আজ অবধি আমার ফিশ ভ্যালির পথ চলা অব্যাহত আছে।
জয় করেছেন শার্কদের মন,
তো শার্কদের কাছে প্রথমত আইডিয়াটা হচ্ছে খুবই পছন্দ হয়েছে এবং আমাদের বর্তমানে যেই সেলস যেই গতিতে বাড়তেছে এবং আমাদের হচ্ছে আমরা সমাজে যেই প্রভাবগুলো রাখতেছি, যেমন আপনারা যে প্রথমেই বললাম আপনার ফরমালিন মুক্ত ফ্রেশ মাছটা পাচ্ছে। সো এই টোটাল বিষয়গুলো আর কি আসলে শার্কদের কাছে পছন্দ হয়েছে এবং আমার বিজনেস মডিউলটা বেশ সাজানো গোছানো একটা বিজনেস, এটা ওনাদেরকে পছন্দ হয়েছে এবং এই জন্যই আমি মনে করি যে ওনারা আমার সাথে মানে কোঅপারেট করতেছে আর কি।
জিতে নিয়েছেন ৬০ লক্ষ টাকা।
আপনি কি নিজে মাছটা ধরছেন গিয়ে, নাকি আপনি আড়ত থেকে কিনছেন?
স্যার, আমার হচ্ছে বেশ কিছু জেলে আছে যারা হচ্ছে মূলত মাছটা ধরে নিয়ে আসে। ওরা তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে, বাট আমরা হচ্ছে জাস্ট কোয়ালিফাইড যেগুলো হচ্ছে আমাদের অনলাইনে দেওয়ার মতো কাস্টমারকে দেওয়ার ওগুলো নেই, বাকিগুলো আমরা খোলা বাজারে দিয়ে দিই।
ওইটা কে চুজ করে?
এটা আমি নিজে থেকে ইয়া করি।
কয়দিন রাখেন?
কিছু কিছু মাছ আছে আমাদের একদিনের ভিতরে ডেলিভারি দিতে হয়, আবার কিছু কিছু আছে আমরা 6 দিন 7 দিন রাখতে পারি।
অন্যদিকে বাংলাদেশের কম্পিউটার ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করছেন তরুণ উদ্যোক্তা রাশেদুল কবির। শার্কদের সাথে সঠিকভাবে না মেলায় আর্থিক সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছেন।
শার্করা আমাদেরকে একটা অফার দিয়েছিলেন, তবে আমাদের যে বর্তমান ভ্যালুয়েশন ওইটাতে আমাদের যে মানে আমাদের পূর্বের ইনভেস্টররা যে ভ্যালুয়েশনে ইনভেস্ট করেছেন এবং শার্করা যে ভ্যালুয়েশনে ইনভেস্ট করতে চেয়েছেন ওটা আসলে পুরোপুরি মিলছিল না আমাদের সাথে। সো ধরেন যে যারা আগে ইনভেস্ট করেছেন উনারা তো চায় যে মানে ফাউন্ডার হিসেবে আমরা উনাদের ইনভেস্টমেন্টটাও প্রোটেক্ট করি, রাইট? সো যেহেতু আমাদের উনাদের প্রতিও একটা দায়িত্ব আছে, আমরা আসলে শার্কদেরকে চেয়েছিলাম, বাট ওই দুইটার পুরোপুরি না মিলাতে আসলে আমরা মানে টাকাটা নিতে রাজি হতে পারিনি।
তবে তরুণ এই উদ্যোক্তার ব্যবসায়িক ভাবনাকে আরও প্রসার করতে কাজ করবেন শার্করা।
It's a very interesting concept. You're taking Bangladeshi just programmers to the international market, নাকি অন্যান্য ট্যালেন্টও?
So 90% are just software developers. কিছু product manager, UI UX designer আছে, but mostly it's technical skills job.
ফিরোজের কাছে প্রচুর পরিমাণ প্লাস্টিক আছে, কিন্তু সেগুলো রিসাইকেল করার জন্য ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না।
7 দিন ধরে বলছি এই প্লাস্টিকগুলোর একটা ব্যবস্থা করতে, কথা মনে হয় গায়ে লাগে না।
সারাদিন অফিস থেকে কাজ করে আসার পরে এত ক্লান্ত হওয়ার পরে কিভাবে প্লাস্টিক নিয়ে দৌড়াদৌড়ি করবো, ভালো লাগতেছে না আর।
বর্তমানে Shark Tank Bangladesh যেন তরুণ উদ্যোক্তাদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।